Welcome back to my channel Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে হলো মহাবীর জয়ন্তী। বাড়ির সামনেই বজরংবলী মন্দির। হনুমানজি হলেন ভগবান শিবের 11তম অবতার, আর হনুমানজির আরাধনা করলে সাফল্য লাভ হয়। এছাড়াও গৃহে সুখ শান্তি বজায় থাকে। আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে এখন বন্ধুরা।
আমি তাও বাদুর করেও ছিলাম, তোরা বললি বড় বড় সাদা নিয়ে।
আমি চলে গেলাম তারপরে আরও একটি মন্দিরে। ধীরে ধীরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এ দেখো এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। মন্দিরের ভেতরে ঢুকে দেখি প্রচুর ভিড় মন্দিরে। আমিও সেই ভিড়ে একাকার হয়ে গেলাম। সকালবেলা এখানে যারা পুজো দিয়ে গেছিলো তাদের কুপন দেওয়া হয়েছিল, সেখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছে। এই দেখো বজরংবলীর মূর্তি। বজরংবলী মালায় আজ ঢেকে গিয়েছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এত সুন্দর রূপ আগে দেখা যায় না। এটি হলো প্রতিষ্ঠিত একটি মন্দির। এই মন্দিরে এসে আমি পুজো দিয়ে নিলাম বজরংবলীর কাছে। পুজো দিয়ে এখান থেকে প্রসাদ গ্রহণ করে চলে গেলাম আরও একটি মন্দিরে। হনুমানজির আর এক নাম হলো সংকটমোচন। তিনি আমাদের সমস্ত রকম সংকট থেকে মুক্তি রাখেন। তাই আমাদের সকলের উচিত খুব নিষ্ঠা ও ভক্তি ভরে হনুমানজির পুজো করা। দেখো এখানে কীর্তন হচ্ছে বন্ধুরা। তো হনুমান জয়ন্তীর দিন আমি কোথায় কোথায় গেলাম, কি কি করলাম ভিডিওর মাধ্যমে আর সবটাই তুলে ধরছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছে আরও একটি মন্দির, দর্শন করে আমি বাড়ি চলে এলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।